বন্ধুরা, কাঁকড়া চাষ সম্পর্কিত ভিডিও পর্ব এক থেকে শুরু করে এগারো পর্যন্ত এই ভিডিওগুলোতে কাঁকড়া চাষ সম্পর্কে কিছু বলা হয়নি, শুধু কাঁকড়ার বর্ণনা দিয়েছি। কিভাবে কাঁকড়া চাষ শুরু করবেন সেই বিষয়ে এই ভিডিও থেকে আলোচনা শুরু করব। কাঁকড়া চাষ এটি একটি ব্যবসা। আপনি যে ব্যবসা করবেন সে ব্যবসার প্রতি আপনার শ্রদ্ধা এবং ভালোবাসা অবশ্যই থাকা প্রয়োজন। তেমনিভাবে কাঁকড়া চাষ এটি একটি ব্যবসা। এই ব্যবসাটি করতে হলে এই ব্যবসার প্রতি আপনার ধারণা এবং ভালোবাসা তৈরি করতে হবে, তারপর আপনার এই ব্যবসাটি শুরু করা উচিত। পর্ব এক থেকে শুরু করে এগারো পর্যন্ত এই ভিডিওগুলো দেখলে আপনার কাঁকড়া চাষের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জন্মাবে। পিছনের ভিডিওগুলোতে আলোচনা করছি কাঁকড়ার ভূমিকা সম্পর্কে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কাঁকড়া চাষের জন্য স্থান নির্বাচন এবং পরিচর্যা করা। কাঁকড়া চাষ করতে হলে সর্বপ্রথমে আপনাকে একটি সুন্দর জায়গা নির্বাচন করতে হবে এবং সে জায়গাটা খুব সুন্দরভাবে পরিচর্যা করে রাখতে হবে। কাঁকড়া চাষ সম্পর্কিত ভিডিও পর্ব এক থেকে শুরু করে এগারো পর্যন্ত এই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই চ্যানেলটি ভিজিট করে কাঁকড়া চাষ প্লেলিস্টে প্রবেশ করে সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে এই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। কাঁকড়া চাষের জন্য কেমন জায়গা নির্বাচন করবেন? সাধারণভাবে কাঁকড়া চাষ করতে হলে কোনো স্পেশাল জায়গার প্রয়োজন হয় না। আপনার বাড়িতে যদি একটি পুকুর থাকে অথবা একটি ঘের থাকে তাহলে এই পুকুর অথবা ঘেরে আপনি কাঁকড়া চাষ শুরু করতে পারেন। আর আপনি যদি বাণিজ্যিকভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে কাঁকড়া চাষ শুরু করতে চান তাহলে আপনাকে একটি পারফেক্ট জায়গা নির্বাচন করতে হবে, কিন্তু সবথেকে ভালো হয় লোকালয় থেকে একটু দূরে যাওয়া। বন্ধুরা, এই চ্যানেলে আমি কাঁকড়া চাষ, কাঁকড়ার পাইকারি বাজার মূল্য, মাছ চাষ, মাছের পাইকারি বাজার মূল্য সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি কেউ মাছ এবং কাঁকড়ার বাজার এবং চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। এবার আসেন আলোচনা করা যাক কিভাবে জায়গাটা পরিচর্যা করে সুন্দর করে রাখবেন। আপনি যদি পুকুর অথবা ঘেরে সাধারণভাবে কাঁকড়া চাষ শুরু করেন তাহলে ঘের অথবা পুকুরের চারপাশ খুব মজবুত করে বাঁধ দিতে হবে এবং চারপাশ নেট অথবা জাল দিয়ে সুন্দর করে ঘিরে রাখতে হবে যেন রাতের বেলায় কাঁকড়াগুলো চলে যেতে না পারে। এবং যদি বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ শুরু করেন তাহলে পুরো এলাকা আপনাকে ঘিরে রাখতে হবে এবং সবথেকে ভালো হয় সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। ধন্যবাদ সবাইকে।